কাছের মানুষগুলো যখন এক এক করে দূরে চলে যায় তখন এর মতো দুঃখ আর থাকে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল জানিয়ে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। গত তিন দিন কিন্তু আমি কোনো ভিডিও আপলোড করিনি, আসলে মন মানসিকতা ওইরকমভাবে ভালো ছিল না। তো ছোট থেকে যে মানুষগুলোকে চোখের সামনে দেখে এতটা বড় হয়েছি, এত দূর এসেছি, তখন যদি দেখি যে এই কাছের মানুষগুলো, এই আপন মানুষগুলো আমাদেরকে ছেড়ে যখন পরপারে চলে যায়, তখন কিন্তু সত্যি সেই সুখটা ভোলা খুবই কঠিন হয়ে পড়ে। তো আমি গত তিন দিন ভিডিও দিতে পারিনি। আমি গতকালকের আগের দিন কিন্তু আমি আমার নানুর বাড়ি গিয়েছিলাম। তো সেখানে আমার আর কি মায়ের যে ফুপু আছেন, তো আমার সে নানু আর কি মারা গিয়েছেন। তো মানুষ যখন না দুঃখ করে, একটা সময় এসে যখন সুখ তার কাছে ধরা দেয়, আর তখনই কিন্তু আল্লাহ তাআলা তাকে পৃথিবী ছেড়ে তার কাছে নিয়ে যান। তো আসলে এই জিনিসটা না মানা খুবই কঠিন। তো ভেবেছিলাম যে নানু হয়তো অসুস্থ, একটু হলে গিয়েও হয়তো বা তাকে চোখের দেখাটা দেখতে পাবো বা তার সাথে দুইটা কথা বলতে পারবো। কিন্তু যে মুহূর্তে আমরা প্রায় বাড়ির কাছাকাছি ছিলাম, ওই মুহূর্তে আমি শুনতে পেলাম যে নানু আর এই পৃথিবীতে বেঁচে নেই, সে মারা গিয়েছে। তো মারা গিয়েছিল বেলা প্রায় এগারোটার দিক, আর আমরা বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে আমাদের প্রায় সাড়ে তিনটার মতো বেজেছিল। রাস্তায় প্রচুর জ্যামজটের কারণে কিন্তু আসলে আমরা আমাদের যেতে অনেকটা লেট হয়ে যায়। তো গিয়ে কিন্তু আমার সে নানুর মুখের কোনো একটা কথা আমরা ওইভাবে শুনতে পাইনি। তো আমার মা খুবই চিৎকার করে কান্নাকাটি করছিল। তো আমি আমার দুইটা মেয়েকে রেখে আমি আর আমার মাই কিন্তু গিয়েছিলাম। তো এখানে দুইটা দিন কাটিয়ে এসেছি। আসলে মনটা ওইরকমভাবে ভালো নেই। আর এই ভিডিওটা কিন্তু আমার আরও কয়েকদিন আগের করা। তো এরকম অসুস্থতার কথা শুনে ভিডিওটা রেডি ঠিকই করেছিলাম, কিন্তু ওইভাবে ভয়েস দেওয়ার পরিস্থিতি আর কি ছিল না। তো এক পর্যায়ে যখন যাই তখন গিয়ে তাকে কিন্তু আমরা মৃত অবস্থায় পাই। তো যাই হোক, আসলে খুব খারাপ লাগা কাজ করছিল। একদম ছোটোবেলা থেকে পর্যন্ত যত স্মৃতি ছিল তার সাথে আমাদের, তো সবগুলো স্মৃতি কেমন যেন এক এক করে নাড়া দিয়ে উঠছিল। তো এত খারাপ লাগা কাজ করছিল। যদিও বা বয়স হয়েছে, রোগে সুখে মানুষটা চলে গিয়েছে পৃথিবী ছেড়ে। তো আমি আমার প্রতিটা প্রিয় আপু ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব যে প্লিজ সবাই আমার নানুর জন্য দোয়া করবেন। তিনি যেখানে আছেন, যেভাবে আছেন, আল্লাহ পাক যেন তাকে বেহেশতের উচ্চ মাকামটাই দান করেন, আমিন। তো এখানে আমি কিন্তু যখন কাজ করছিলাম তখন কিন্তু প্রচুর রোদ ছিল বাইরে, আর আমার কিচেনটা এত প্রচুর পরিমাণে ময়লা হয়েছে, তো কখনো কিন্তু আমি আমার কিচেনে এতটা ঝুল হতে দেই না। তবে ওই যে বললাম যে কাজের প্রতি কেন জানি আগ্রহটা মরে গিয়েছে। তো আমি এত প্রচুর পরিমাণে ময়লা যখন হয়েছে তখন কিন্তু আর বসে থাকতে পারিনি। তো বাসায় কিন্তু এই মুহূর্তে কারেন্ট ছিল না, কারেন্ট না থাকা অবস্থাতে আমি আর কি কাজ কিন্তু থামিয়ে রাখিনি, আমি কিন্তু কাজগুলো চালিয়ে গিয়েছি। এখানে কিচেনের যে জানালাটা ছিল অনেকটা পরিমাণে ঝুল পড়েছে। আর এই কিচেনটা কিন্তু আমি একদিনে তো কখনো পরিষ্কার করতে পারবো না, তবে আমি অল্প অল্প করে পরিষ্কার করে নেব। কারণ পুরো কিচেনটা যদি আজকে আমি পরিষ্কার করতে যাই তাহলে কিন্তু দেখা যায় যে আমার সারাটা দিন লেগে যাবে। তো মাঝখানে যেহেতু রান্নাবান্না আছে, আর দেখতে পেয়েছেন আমি কিছু মাছও কিন্তু ফ্রিজ থেকে নামিয়ে ভিজিয়ে রেখেছি। মাছটা আর কি তার আগের দিন রাতেই বাজার থেকে কিনে আনা হয়েছিল। আর প্রত্যেকটা ঝুল ঝাড়ার পর দেখেন কি প্রচুর পরিমাণে ময়লা হয়েছে। তা আমি কিন্তু কোনো একটা র্যাক আমি ভালো করে ঢেকে তারপর কিন্তু পরিষ্কার করে নিই, কারণ আমার ইচ্ছা আছে যে আমি প্রতিটা র্যাক এক এক করে আর কি ক্লিন করে ফেলবো। তবে সেটা আজকে না, তো আর কি ধীরে ধীরে করব। তো র্যাকগুলো কিন্তু ময়লা হয়েছে রান্নাঘরে, তো ভাবলাম যে যেহেতু পরিষ্কারই করব, ওইগুলোর উপর আলাদা একটা কাপড় দিয়ে সে কাপড়টার উপর দিয়ে যদি ঝুল ছাড়ি তাহলে তো সে কাপড়টাও ময়লা হবে। তো আপাতত যেহেতু রান্না বান্না করব আর কিচেনটা যেহেতু পুরোপুরি ঝাড়া হয়ে গিয়েছে, তো এখানে যে চুলার আশপাশটা সেখানেও কিন্তু অনেক ময়লা পড়েছে, এটা আমি এখন এক এক করে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে চুলাটাও পরিষ্কার করে তারপরে আমার কিচেনের একটা সাইড আর কি আজকে আমি একটু ডিপ ক্লিন ডিপ ক্লিন করব। তো এখানে চুলাটা ভালোভাবে আগে পরিষ্কার করে শিকগুলো বসিয়ে দিচ্ছি জায়গা মতো। আর আমার প্রতিটা প্রিয় আপু ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব, আঙ্কেল আন্টিদেরকে, যারা আমার ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে ভালো লেগে যায় চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। কিচেন কিন্তু আমাদের প্রতিদিনের অর্ধেকটা অংশ যা আর কি জুড়ে থাকে। সকাল বলেন, দুপুর বলেন, সন্ধ্যা বলেন আর রাত বলেন, কিচেনে কিন্তু আমাদের অনেক কাজ থাকে। এটা কিচেনের একদম উপরের অংশটা, এখানে আমি শুধু দুইটা বড় বড় পাতিলা রেখেছিলাম, তো ওই অংশটা আমি অফ ক্যামেরাতে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এই তাকটা এত উপরে ছিল, উপরের অংশের তাকটা আর কি, এটা পরিষ্কার করাটা অনেকটা রিস্কি হয়ে গিয়েছিল। তো ওইভাবে ক্যামেরা ধরে কাজ করাটা আমার কাছে আর কি একটু বিপজ্জনক মনে হচ্ছিল, তাই ওটা আমি অফ ক্যামেরাতে যতটুকু আমি না দেখে পেরেছি ততটুকুই আর কি পরিষ্কার করেছি।
আর এটা ছিল দ্বিতীয় তাক। তো এই তাকটাও মোটামুটি ভালোই হালকা পাতলা আর কি একটু তেল কাস্টে হয়েছে। তো এখানে আমি ভিম যে লিকুইড ছিল সেটা দিয়ে একটা স্ক্রাবার দিয়ে আমি ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি। তো আমি একটা একটা করে তাক এভাবে ভালো করে একটু ক্লিনজার দিয়ে আর কি ভিম লিকুইড দিয়ে ভালো করে মেজে তারপরে একটা ভেজা কাপড় দিয়ে খুব সুন্দর কয়েকবার করে আমি মুছে নিয়েছি। কিচেনের জিনিসগুলো যদি সব সময় পরিষ্কার করে রাখা যায় তাহলে তো কোনো কথাই থাকে না। আসলে আমরা যারা হাউস ওয়াইফ আছি, এই যে দেখেন উপরের অংশটা আমি যা পেরেছি তাই পরিষ্কার করেছি। এখন ক্যামেরা ধরার পর দেখতে পেলাম জায়গায় জায়গায় একটু কালো অংশ আছে। তো যাই হোক, ওটা কোনো ব্যাপার না, ওটা ভাবেই থাক, ওটা ওখানে আমি আর কি অন্য কোনো কিছুই এখন আর আমি রাখবো না। আর এটা সবচেয়ে নিচের অংশটা, তো এই মিনি র্যাকের যে জারগুলো আছে এগুলো আমি পরিষ্কার করে ফেলবো। চামচগুলো আমি গরম পানি দিয়ে খুব ভালো করে পরিষ্কার করব, সাথে মিনি র্যাকটাও পরিষ্কার করব। আর এই জায়গাটাও এখন পরিষ্কার করে নিচ্ছি। তো আমরা যারা হাউস ওয়াইফ আছি, তো আমাদের কিন্তু প্রতিদিন যাদের আর কি হেল্পিং হ্যান্ড নেই, তো আমাদের কিন্তু প্রচুর কাজ করতে হয়। আর একা হাতে এতগুলো কাজ কিন্তু একসাথে করাও সম্ভব হয় না। তো আমি যে শুধু রান্নাঘরে কাজ করছি তা কিন্তু না, আমি কিন্তু অফ ক্যামেরাতে আমার দুইটা বেডরুম বলেন বা অন্য অন্য যতগুলো কাজ আছে সেই রুমের, সেগুলো কিন্তু আগে গুছিয়ে তারপর আর কি রান্নাঘরে এসেছি। তো সকালবেলা নাস্তাটা কিন্তু আজকে আমি পাস্তা দিয়ে করেছিলাম। পাস্তাটা গতকালকে রান্না করা ছিল বিকেলবেলা আর কি। তো আর কি তারপরের দিনই সেই পাস্তা দিয়ে নাস্তাটা করেছিলাম। তো যেহেতু নাস্তা রেডিমেডের মতোই ছিল, তো সকালে যেহেতু নাস্তার ঝামেলাটা করতে হয়নি, তো কিচেনের কাজটা যার জন্য করাটা একটু সহজ হয়ে গিয়েছে। তো আমি কিন্তু একে একে আমি সব কিছু পরিষ্কার করব, কিচেনের কোন দিন কোন অংশটা পরিষ্কার করছি সেগুলো কিন্তু পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আমি গত তিন দিন ভিডিও দিইনি, তো আমাকে কিন্তু আমার প্রিয় আপুরা যাদের সাথে পার্সোনালি আমাদের আমার কথা হয়, তো ওখানে কিন্তু আমাকে কয়েকজন আপু নক দিয়েছিল। তাছাড়া আমার প্রিয় একজন ভিউয়ার্স আপু আছে যে কিনা কলকাতা থাকে, তো সেখানে কিন্তু সে আপুটাও আমাকে নক দিয়েছিল। তো সিথি আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে এই যে তোমার বোনটা যখন ভিডিও দেয় না তখনই যে তুমি খুব ভালোবাসা নিয়ে আমাকে একটা নক দাও যে আমি সুস্থ আছি কিনা বা আমার কি হয়েছে, কেন ভিডিও দিচ্ছি না, তখন কিন্তু সত্যি অনেক ভালো লাগা কাজ করে। তো আমি যখন গ্রামের বাড়িতে ছিলাম তখন কিন্তু আমি সিথির সাথে কথা বলেছিলাম, সিথি আমাকে নক দিয়েছিল। তো আমার মামা নিয়ে আর কি বারবার জিজ্ঞাসা করছিল যে কে নক দিয়েছে, তো আমি আর কি তখন সিথির গল্পটা করছিলাম। তো আমি কিন্তু খুব বড় একজন ইউটিউবার না, খুব ছোটোখাটো একজন ইউটিউবার, বা আমার চ্যানেলে তেমন কোনো ভিউ নেই এক কথায় বলা যায়। তো তারপরেও যে এই যে ভালোবাসা বা ভালো লাগা নিয়ে আমার প্রিয় আপুরা আমাকে যখন নক দেয় বা আমাকে প্রশ্ন করে যে আপু কেন তুমি ভিডিও দিচ্ছ না, তো এই জিনিসটা না সত্যি আমার নতুন আরেকটি ভিডিও তৈরি করার একটা অনুপ্রেরণা জাগায়। তো আমার মন থেকে সব সময় এই আপুদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে সব সময়। তো এখানে কিন্তু আমি কথা বলতে বলতে কিচেন র্যাকটা এই তো পরিষ্কার করে নিচ্ছি। আরেকটি কথা বলি যে আমি যেহেতু একটু মানসিকভাবে এখন একটু অসুস্থ আছি, মানসিক বলেন বা শারীরিক বলেন দুই দিক থেকে আমি একটু অসুস্থ আছি। প্রতিদিন যেহেতু আগে আমি ভিডিওগুলো কন্টিনিউ করতাম, আমার সকল প্রিয় আপু ভাইয়াদের উদ্দেশ্যে বলবো যে প্লিজ কেউ রাগ করবে না, এখন থেকে আমি আমার ভিডিওগুলো একদিন পর পর দেবার চেষ্টা করব। তো আমি কিন্তু এই যে গত তিন দিন ভিডিও দেইনি, এতে করে কিন্তু আমার চ্যানেলের অবস্থা একেবারে খারাপ হয়ে গিয়েছে। তো আসলে কিছুই করার নেই, সবার আগে নিজের শরীর আর মন, এই দুটোকে যদি আমি ভালো রাখতে পারি তাহলে কিন্তু আমি আমার নতুন যে কোনো কাজে করার একটা আগ্রহ পাবো। তো এই হলো কথা। আর এখানে আমি কি করেছিলাম, অফ ক্যামেরাতে গরম পানি করে তারপরে এই যে চামচগুলো সব ভিজিয়েছিলাম, তো এগুলোকে আমি একটু ছাই সাবান দিয়ে আজকে ভালো করে ক্লিন করেছি। তো চামচগুলো শুকিয়ে যাবে, তো আমি এর মাঝখানে আবার রান্নাটা আর কি করব, রান্না করতে হবে। তার মাঝখানে কিন্তু আবার ঘর দোরগুলো পরিষ্কার করতে হবে। আর এই যে মাছগুলো ছুটে গিয়েছে, এখন এই মাছগুলো আমি ভালো করে আর কি একদম লবণ দিয়ে ভালো করে কেচে খুব সুন্দর করে এগুলো ধুয়ে ক্লিন করে ফেলবো। রাতের বেলা মাছ আনাটা এটা আমার খুবই অপছন্দনীয় একটা কাজ। আর মাছ হাতে ধরলে মনে হয় যে আমাকে গোসল করতে হবে। তো সেদিন যেহেতু রাতের বেলা মাছগুলো আনা হয়েছিল, তো আমি মাছগুলো ইচ্ছে করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ মাছগুলো যদি তখন আমি ক্লিন করতে যেতাম তাহলে কিন্তু আমাকে রাতে আবারও গোসলটা করতে হতো। তো রাতের বেলা মাছ পরিষ্কার করে আবার গোসল করা এটা আমার জন্য একটু আর কি বিরক্তিকর মনে হচ্ছিল, তাই আর কি মাছগুলো আর রাতের বেলা আমি ওইভাবে ধুয়ে পরিষ্কার করে রাখিনি। তো এর মাঝে কিন্তু আমি আবার একটু বাজারেও গিয়েছিলাম, যদিও আপনাদের ভাইয়া বাসাতেই ছিল। আমি কিন্তু তাকে বারবার বলেছিলাম যে একটু বাজারে যাও, যেহেতু আমি অনেকগুলো কাজ করেছি, আমার হাতে সময় নেই, তো তুমি একটু বাজারে গিয়ে একটু কাঁচা বাজার নিয়ে আসো। তো সে কোনোভাবে আর কি বাজারে যাবে না, তো সে বারবার বলতেছিল আমি যেন বাজারটা নিয়ে আসি। তো এত খারাপ লাগছিল, আমি কিন্তু অনেক কাজ করছিলাম, আমার শরীরটা একটু ক্লান্ত হয়ে যাচ্ছিল। তো কি আর করা। আর মাছটা ভেবেছিলাম একবার যে পেঁয়াজ দিয়ে ভুনা করে ফেলি, তবে ভুনা জিনিসটা খেতে না আমার তেমন একটা ভালো লাগে না, সবসময় ঝোল ঝোল তরকারিটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। তো মাছগুলো যেহেতু ধোয়া হয়ে গিয়েছে, এগুলো এখন আমি দুইটা বাটিতে তুলে রাখবো। আর যে মাছগুলো রান্না করব সেগুলো আর কি আমি লবণ মাখিয়ে এখানে আর কি রেখে দিব। তো মাছগুলো তুলে রেখে তারপর আর কি আমি একটু বাজারে যাব।
আমার গত ভিডিওতে আমার প্রিয় একজন আপু আমাকে কমেন্ট করেছিল ইমন খান আইডি থেকে, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? অনেকদিন কোনো কমেন্ট করা হয় না, আপুর সাথে কোনো কথা হয় না, আপু তো মনে হয় আমাকে ভুলে গেছো। আপু তোমাকে বলছিলাম শরীর অসুস্থ, তাই কমেন্ট করতে পারি নাই। তো আমি কিন্তু এর মধ্যে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এসে অলরেডি অনেক ক্ষুধা পেয়ে গিয়েছে, চারটা সিঙ্গারা কিনে নিয়ে এসেছি। তো সিঙ্গারাটা খেয়ে তারপরে রান্নার কাজে যাব। অফ ক্যামেরাতে কিন্তু কাটাকাটিগুলো করে নিয়েছি। তো এর মধ্যে মেয়ে স্কুল থেকে এসেছে, তো মেয়েকেও বললাম যে তুমিও দুইটা সিঙ্গারা খেয়ে নাও। আর এই যে আজকে করলা ভাজি করব আর লাউ দিয়ে সিলভার কাপের মাথা আর লেজটা আর কি রান্না করব। এখানে আমি করলা ভাজিটা বসিয়ে দিচ্ছি। তো কমেন্টের মাঝখানে আবারও কি কি কাজ করছি সেটাই আর কি আমার প্রিয় ভিউয়ার্স আপুদের সাথে একটু শেয়ার করলাম। তো আপু লিখেছিলেন, আমি এখনও সুস্থ হই নাই, কমেন্ট করতে না পারলে কি হয়েছে, শুয়ে শুয়ে তোমার ভিডিও দেখি, তুমি খুব সুন্দর করে কাজ করো আপু, তোমার ঘর গুছানো আমার খুবই ভালো লাগে, মনে মনে ভাবি কবে যে আপুর মতো এরকম করে ঘর গুছাবো, আমার খুবই ভালো লাগে, কবে যে আপুর মতো করে আর কি সব কিছু ঠিকঠাক করে পরিপাটি করে গুছিয়ে নেব, কবে যে আল্লাহ সুস্থ করবে আপু। কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, দোয়া করবা প্লিজ, পায়েল। তো আমি জানি না আপু যে তুমি এতটা অসুস্থ হয়ে পড়েছো। আসলে যখন কমেন্টগুলো সুস্থতার কমেন্ট পাই তখন তো পড়তে বেশ ভালোই লাগে। যখন শুনি যে আমার কোনো ভিউয়ার্স আপুরা খুবই অসুস্থ বা বিছানায় শুয়ে শুয়ে আমার ভিডিওগুলো দেখে আর আফসোস করে কখন আপুরা আমার মতো করে তাদের কাজগুলো করবে, তখন কিন্তু সত্যিই অনেক খারাপ লাগা কাজ করে। তো আমি সব সময় আমি মহান আল্লাহ পাকের কাছে বলি যে আল্লাহ পাক, আমরা যখন যে যে পরিস্থিতিতে থাকি না কেন, আল্লাহ আপনি প্রত্যেকটা মানুষকে সুস্থতা দান করবেন এবং প্রতিটা মানুষকে আপনি ভালো রাখার তৌফিক দান করবেন। তো আপু তোমার জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া রইল। তোমার কি হয়েছে আমি আসলে ঠিক ওইভাবে জানি না, তবে আমি দোয়া করি আল্লাহ পাক যেন তোমাকে সুস্থ করে দেন। আর আমি জানি না যে আজকের ভিডিওটি তুমি দেখবে কি না, সবসময় মনে সাহস রাখবে আর মনে মনে আল্লাহকে সবসময় স্মরণ করবে, দেখবে যে অবশ্যই তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। তো আসলে কমেন্টটা পড়ার পর কিন্তু আমার মনটা একটু খারাপ হয়েছিল। তো আসলে সুস্থ অসুস্থ ভালো মন্দ সব কিছু নিয়ে কিন্তু আমাদের জীবন, এভাবেই হয়তো বা আমাদের দিনগুলো পার করতে হয়। তো জীবনে বাঁচতে হলে ভালো লাগা মন্দ লাগা সব কিছু নিয়ে কিন্তু আমাদেরকে বাঁচতে হয়। এখানে আমি কিন্তু করলা দিয়ে আলু ভাজিটা করে নিয়েছি। আর এই যে মাছের মাথাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, আর সাথে লেজটাও। তো এই দিনে কিন্তু লাউটা খেতে ভালো লাগে না, তারপরে লাউটা নিয়ে আসলাম। ভাবলাম যে কি রান্না করা যায়, তো একবার ভাবলাম যে মাছের মাথা দিয়ে এভাবে লাউটা রান্না করে ফেলি। তো লাউটা কিন্তু একেবারে কচি একটা লাউ ছিল, লাউটা হতে তেমন একটা সময় লাগেনি। তো ওই পাশে আমি লাউটা কষাতে দিয়ে এই পাশে এই যে কিচেনের যে ছোট ছোট জারগুলো ছিল এগুলো কিন্তু আমি মুছে তারপরে এভাবে রেখে দিয়েছিলাম। আর ওইখানে যে চামচের আর কি হোল্ডারটা আছে সেটা এই কিচেনটা কিচেন ছোট্ট একটা কিচেনের, এটা কিন্তু আমি বাইরে বারান্দায় দিয়েছিলাম, এটা শুকিয়ে গিয়েছে। তো এগুলো এখন আবার আগের মতো করে এক এক করে গুছিয়ে নিচ্ছি। যদিও আমি এই জায়গাটা এরকমভাবে রাখবো না, তো যেহেতু কিচেনের অনেক ধোয়াধুয়ির কাজ আছে, আজকে যেহেতু একটা সাইড আমি পরিষ্কার করেছি, বাকি সাইডগুলো সব পরিষ্কার করা হয়ে গেলে তারপরে এই জায়গাটাকে আমি নতুনভাবে আর কি সাজিয়ে নেব। আর যখন সাজাবো তখন তো আমার প্রিয় আপুদের সাথে অবশ্যই শেয়ার করব। এখানে আমি যে নাইফগুলো আছে বা যে সিজারগুলো আছে সেগুলো আলাদা রাখলাম। তারপরে মাঝারি সাইজের যে স্পুনগুলো আছে বা বড় সাইজের যেগুলো আছে সেগুলো আমি আলাদা আলাদা করে রাখলাম। আর একদম ছোট সাইজের স্পুনগুলো আমি আলাদা করে রাখলাম। তো আসলে এটাকে কোথায় রাখবো, কিভাবে রাখবো, এই যে তেলের জারগুলো সেটা ঘুরিয়ে ফিরিয়ে বারবার আর কি দেখছিলাম। তো আমরা মেয়েরা কিন্তু এক জিনিসই বারবার এদিক সেদিক ঘুরিয়ে রাখতে বেশ পছন্দ করি। আর উপরে কন্টেনারগুলো খুব সুন্দর করে সাজিয়ে নিলাম, আর একটু দেখিয়েও দিলাম যে এখন মোটামুটি কেমন লাগছে। তো আমি কিন্তু মোটামুটি কিচেনের সব কিছু ক্লিন করে তারপরে যে দুপুরে রান্নাটা মোটামুটি আমার শেষ পর্যায়ে। তো এরপর কিন্তু আমি গোসল করে নামাজ পড়ে তারপর আর কি খাওয়া দাওয়া করতে বসবো। আমার লাউ রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। লাউয়ের মধ্যে আমার বেশি একটা পানি ব্যবহার করতে হয়নি, টেবিলে খাবারটা দিয়ে দিয়েছি। আর আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।